এবার স্বপ্ন পূরণ হলো পুরো বিশ্বের মুসলিম জাহানের। শুধুমাত্র দুটি খাবার খেলে কখনো ক্যান্সার হবে না, প্রমাণ দিল বর্তমান আধুনিক বিজ্ঞান। ক্যান্সার থেকে চিরতরে মুক্তি পেতে এই খাবার দুটি নিয়ে বর্তমান আধুনিক বিজ্ঞানীরা অবাক করা তথ্য প্রকাশ করে এটা প্রমাণ করে দিল সারা বিশ্বের মুসলিম জাতির। প্রিয় নবীর একটি হাদিসও যে মিথ্যা নয়, আবারও প্রমাণ করে দিল। গবেষকরা বহু গবেষণা করে বড় বড় বিধর্মীরা আলোর পথে ফিরে এসেছে। দিন যতই যাচ্ছে, পবিত্র কোরআনের সততা ততই বেড়ে যাচ্ছে। আল্লাহ পাকের কোরআন এবং কোরআন সত্যতা প্রকাশ করে যাচ্ছে। কোরআনের এমন চিকিৎসা দেখে চোখ কপালে উঠেছে বিধর্মী বড় বড় বিশেষজ্ঞদের। প্রিয় দর্শক, আপনি কি কোরআনের পক্ষে? যদি কোরআনের পক্ষে হয়ে থাকেন, তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলে কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোরআনের সততা শেয়ার করে দিবেন সকলের মাঝে। বড়ই পাতা মানে কুলের পাতা দিয়ে কেন মুসলিমদেরকে মৃত্যুর পরে স্নান করানো হয়, সেটাও গবেষণা করে জানানো হয়েছে। তার কোনোদিন ক্যান্সার হবে না, তারও প্রমাণ করেছে। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, দুইটি খাবার যদি আমার উম্মতেরা প্রতিনিয়ত যদি খেতে পারেন, তাহলে তার যতই জটিল রোগ হোক না কেন, মৃত্যু ব্যতীত সব অসুখের সমাধান কিন্তু এই কালোজিরা এবং মধুর মধ্যে আছে এবং সেখান থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। বিশ্বনবীর হাদিস সুনানে ইবনে মাজাহ 3448 হাদিস নম্বরে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত কালোজিরা খায়, অরিজিনাল মধু, তাহলে ক্যান্সার তো দূরের কথা, মৃত্যু ব্যতীত সব অসুখ দূরে থাকবে। যে ব্যক্তির খাদ্য তালিকায় কালোজিরা থাকবে, সেই ব্যক্তির জটিল রোগ এবং কঠিন রোগের সেলগুলো নষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, হাদিসের এই কথাগুলোর সাথে আধুনিক বিজ্ঞান সত্যতার উল্লেখ করেছে বা প্রমাণ করেছে। এবং আধুনিক বিজ্ঞানীরা বলেছেন, প্রতিদিন যদি কালোজিরা, মানুষ যদি কালোজিরা প্রতিদিন খায়, তাহলে তার রক্ত ক্ষমতা বৃদ্ধি পাবে এবং জীবাণু সৃষ্টিকারী কোষগুলো ধ্বংস হয়ে যাবে। 2 নম্বর খাদ্যটি হচ্ছে মধু। এই মধু সম্পর্ক শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। 1 কেজি মধু তৈরি করতে 20 লক্ষ ফুলে একটি মৌমাছি ভ্রমণ করে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বিশেষজ্ঞরা মনে করেন মধু একটি প্রাকৃতিক ঔষধ। মৌমাছিদের অক্লান্ত পরিশ্রমে প্রাকৃতিক উপায়ে তৈরি হয়। এই মধু সামগ্রিক শক্তি এবং তারুণ্য বাড়ায়। মধুর গুরুত্বপূর্ণ উপকরণ ক্যালসিয়াম দাঁত, হাড় ও চুলের গোড়াকে শক্ত করে। আপনারা দেখবেন নখের উজ্জ্বলতাকেও বৃদ্ধি করে। এর vitamin B complex রক্তের শূন্যতা ও কোষ্ঠকাঠিন্যও দূর করে। গলার, মুখের ক্যান্সারের ক্ষেত্রে মধু ভেষজ ঔষধ হিসাবে কাজ করে। কেননা গলায় প্রথম ধাপে ক্যান্সার হলে বা ক্যান্সার ধরা পড়লে মধু ব্যবহার করে তা থেকে মুক্তির পথ মিলতে পারে। আমেরিকার ক্যান্সার চিকিৎসা কেন্দ্রগুলো বলছে, মূলত ক্যান্সারের ভেষজ চিকিৎসায় প্রথমত মধু ব্যবহার করা হয়, কারণ মধুতে আছে 42টি খাদ্য উপাদান, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, এইসব ক্যান্সারের বিরুদ্ধে কাজ করতে পারে। এই শীতে সর্দি কাশিতে আরাম পেতে 1 চা চামচ কালো জিরার তেলের সাথে 1 চামচ মধু বা 1 কাপ লাল চায়ের সাথে অর্ধেক চা চামচ কালো জিরার সাথে দিনে 3 বার মিশিয়ে খান।
দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, যদি আপনারা চান যে এই রকম ধরনের শরীরকে সুস্থ রাখতে আমাদের এরকম টিপসগুলো দরকার, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা আপনাদের কাছে এরকম ধরনের ভিডিও আবারও পৌঁছাতে পারি। এই আশায় এবং এই আকাঙ্ক্ষা রেখে আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।